আমি বিশ্বাস রাখি বাংলাদেশে আর কোনো টিম কোনো বিপিএল এ আজ থেকে শেষ পর্যন্ত 7বার অংশগ্রহণ করে 4বার চ্যাম্পিয়ন হতে পারবে না। বিশ্বের সবকটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্টের সবকটা দলের মধ্যে এই রেকর্ডটা শুধু তিনটা দল হোল্ড করে, সেটা comilla victorians, Chennai Super Kings এবং মুম্বাই ইন্ডিয়ান্স। এখন এতগুলো রেকর্ডের মাঝে আমাদের টিমে খেলেছে হচ্ছে ওয়ার্ল্ডের number 1 franchise players, Andre Russell, Rashid Khan, Buttler, Jos Buttler, Steven Smith, Sunil Narine, Rizwan, তারপরে হচ্ছে নাসিম শাহ। আমি বলতে অনেকে অনেকে almost like any and every big name in the world has played for Comilla Victorians. Any and big name Bangladeshi মানচিত্রে has played for Comilla Victorians. এই ওয়ার্ল্ড কাপে সবচেয়ে বেশি সাকসেসফুল রিশাদ আমাদের টিমের প্রোডাক্ট। এই আমাদের টিমে ছিলেন লিটন দাস, মাশরাফি বিন মুর্তাজা যিনি একটু আগে ছিলেন এখানে, তামিম ইকবাল, তারপরে হচ্ছে তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, অনেকে। আসলে আমি ওদের সাথে আমার সম্পর্কটা এরকম যে ওদের ক্রিকেটার হিসেবে আমি কম দেখি, আমার পরিবারের অংশ হিসেবে দেখি। এবং যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো একদম নাম্বার 1 ফ্র্যাঞ্চাইজ প্লেয়ার, বাটলার থেকে শুরু করে অ্যান্ড্রে রাসেল, সবার স্লোগান হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্লোগান। সবার মুখে মুখে তারা কুমিল্লা নিয়ে কথা বলে এবং তারা সবাই আমাকে বলে, মঈন আলী আমাকে বলে যে আমি যত বেশি খেলে আসছি, যত ফ্র্যাঞ্চাইজে খেলে আসছি, আমার কাছে মনে হচ্ছে একমাত্র নাম্বার 1 ফ্র্যাঞ্চাইজ হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এখানে কুমিল্লার কে কে আছে? কুমিল্লার অনেক কম আছে এবং মহিলা মানুষ আরো কম আছে। তা আমার অডিয়েন্স অনেক কম এখানে। এইটাই আমার রিয়ালিটি, আমার বাস্তবতা এটাই। আমার যেখানে আমি যাই, আমি যখন বিপিএল এর অকশন রুমে যাই, আমি একমাত্র মহিলা, 300 জন পুরুষ ওখানে। আমি যখন ড্রেসিং রুমে যাই, 30 জন পুরুষ, সব নামি দামি প্লেয়ার, বিশাল বিশাল ইগো, আমি একমাত্র মহিলা। এটাই আমার বাস্তবতা। কিন্তু আমি এভাবে করে আসছি এবং এভাবে আমি এগিয়ে আসছি, পেরেছি, করতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। এবং আমার একমাত্র আমার উৎসাহ, আমার সবচেয়ে বড় আমার উৎসাহের জায়গা হচ্ছে আমার বাবা, বাংলাদেশের সবচাইতে বড় সফল ক্রিকেট সংগঠক আমি বলি তা ওনাকে। উনি এমপি, উনি মিনিস্টার, সেটা সাবেক মিনিস্টার, সাবেক কারেন্ট এমপি, ওটা অন্য কথা, কিন্তু একমাত্র বাংলাদেশি যে হচ্ছে বাংলাদেশের থেকে আইসিসির প্রেসিডেন্ট উনি ছিলেন, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং সবচাইতে সফল সংগঠক। ওনার মেয়ে আমি। এবং আমি সাহস পেয়েছি আমাদের বঙ্গবন্ধু কন্যা, আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। আমি ওনার দেশের নারী, যে কথা বলে আমি শুরু করেছি আমার বক্তব্য, আমি ওনার দেশের মেয়ে একজন, ওনার দেশের নারী। উনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে এগিয়ে যেতে হবে একজন নারী হিসাবে।
একজন নারী হিসাবে কিভাবে কোনো বাধা, কোনো প্রতিকূলতায় কোনো কিছু আটকে থাকতে পারবে না। ওনার কাছ থেকে আমি সাহস পাই। উনি আমার সাথে সবসময় আমার টিম নিয়ে গল্প করে। অবশ্যই ওনার ক্রিকেট নিয়ে অনেক বেশি ইন্টারেস্ট, এই জন্য আমার এখানে আরেকটা স্পেশাল অসুবিধা আছে। উনি আমার টিম নিয়ে অনেক বেশি গল্প করে আমার সাথে, আমাকে অনেক বেশি সাহস দেয় এবং উনি নারী ক্ষমতায়ন নিয়ে অনেক বেশি কাজ করে এবং অনেক কাজ করে এসেছে। বাংলাদেশ না শুধু এই পুরো বিশ্বে one of the most powerful female leaders আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওনার দেশের নাগরিক হয়ে, ওনার দেশের নারী হয়ে আমাদের সকলের কর্তব্য বাল্যবিবাহ, যৌতুক, এইসব সমাজের এইসব জঘন্য জিনিসগুলো থেকে আমাদের সমাজকে মুক্ত করা এবং প্রতিরোধ করা। এবং তার সাথে একই সাথে মাদক, যেটা শুধু নারীদের ব্যাপার না বা পুরুষদের ব্যাপার না, এই পুরো তরুণ সমাজের জন্য একটা বিশাল সমস্যা। আমি শুনি অনেক অনেক ক্যাম্পাসে আজকে মাদক অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, অনেক গ্রামে গঞ্জে, অনেক এলাকা, আমাদের পুরো দেশে অ্যাকচুয়ালি। আমি কিন্তু এইগুলো ব্যাপার নিয়ে অনেক স্পেশালি অনেক বেশি ফিল করি। তা আমি আজকে অনেক খুশি আমি এবং অনেক আমি অনার্ড এবং প্রাউড যে আজকে প্রিভিলেজ মনে করি নিজেকে যে আজকে আমি এই অনুষ্ঠানে আসতে পেরেছি। এবং আমি এই সাদ্দাম আর ইনান যে একটা উদ্যোগ নিয়েছে এই সমস্যাগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, আমি ওদের পাশে এসে দাঁড়াতে পেরেছি। আমি আপনাদের সবার কাছে, তোমাদের সবার কাছে আহ্বান জানাই, তোমরাও যেন ওদের কাজটাকে আরো অনেক সার্থক করতে পারো এবং আরো শক্তিশালী ওদের হাত করতে পারো এবং তোমরাও যেন আমার পাশে এবং ওদের পাশে দাঁড়াতে পারো এবং একটি মাদক মুক্ত, বাল্যবিবাহ, যৌতুক মুক্ত দেশ বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য তোমরা একটি বিশেষ ভূমিকা পালন করো তোমাদের নিজ নিজ জায়গা থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং জয় হোক আমাদের ছাত্র সমাজ এবং তরুণ সমাজ। Thank you.